আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফারজানা পনি বলছি। আমার ব্লগিং চ্যানেলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমেরিকার চাঁদ রাতটা মুসল্লিরা কীভাবে করে উদযাপন করে এবং ওই দিন সকলে মিলে কি কি করে, তো সেই সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে।
পিকচার তুলবো তাই।
বাংলাদেশের চাঁদ রাতটা হলো গিয়ে একটু অন্যরকম। আমাদের বাসায় যেটা হতো যে সারা রাত ধরেই মানে রান্নাবান্না পর্ব আর কি চলতে থাকতো। এটা ছিল আমাদের মানে বাংলাদেশের চাঁদ রাতের গল্প। আর সেই সাথে রান্নাবান্না শেষে সবাই হচ্ছে গিয়ে হাতে মেহেদি লাগাতো। আর এখানকার চাঁদ রাতটা যেটা আমি মানে দেখি আসার পর থেকে আর কি দেখছি যে রান্নাবান্নাটা সবাই চেষ্টা করে একটু সন্ধ্যার মধ্যে শেষ করে ফেলা। এরপরে হচ্ছে গিয়ে সবাই বের হয় মেহেদি লাগানোর জন্য, স্পেশালি যেখানে বাঙালি এরিয়াগুলো বেশি তো সবাই সেখানেই যায়। বেশিরভাগ মানুষই হচ্ছে গিয়ে জ্যাকসন হাইটসে যায়। তো সেখানে ঝাঁকে ঝাঁকে সবাই একদম মেহেদি লাগানোর জন্য বসে থাকে। আর কিছু কিছু মেয়েরা আছে খুব সুন্দর মেহেদি লাগাতে পারে। সে সাথে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে জ্যাকসন হাইটসে এই চাঁদ রাতটা উপভোগ করার জন্য। আর সেই সাথে হচ্ছে গিয়ে ছেলেদের চলে হলো নাচ গান, ব্যান্ড বাজানো, এগুলো আর কি খুব চলে।
বলতে গেলে একটা বাঙালি এরিয়ার মতো, একটা মিনি বাংলাদেশ। আমার কাছে টোটালি মনে হয় যে বাংলাদেশের গুলিস্তান মতিঝিল এরিয়া যেরকম, সেম ওইরকম ওখানে। মানে দোকানপাটগুলাতে সব বাংলা লেখা এবং বাংলাদেশের যেসব জিনিসপত্রগুলো পাওয়া যায় এখানে সব কিছু এখানে পাওয়া যায়। তো আমরাও হচ্ছে গিয়ে রান্নাবান্না শেষ করে সব কিছু গুছগাছ করে তারপরে এসেছি জ্যাকসন হাইটসে। তো অলরেডি বাচ্চাদের চোখে ঘুম চলে আসছে, এটাই হলো একটা সমস্যা। তো তারপরও প্রথম দিকে ওরা একটু ভালোই ছিল, খুব এনজয় করতেছিল, because ওখানে নাচ গান দেখতেছিল, প্লাস এদিকে আবার ফায়ার ওয়ার্কস হচ্ছিল। তো সব কিছু মিলে প্রথম দিকে ভালোই ছিল, কিন্তু এরপরে আর তাদের ভালো লাগে না। তো যাই হোক, আপনাদেরকে একটুখানি এক ঝলক দেখাই যেখানে কি কি মানে করা হয়।
তানিশা মেহেদি লাগাবা?
হ্যাঁ, ওকে,
হেনা লাগাবা? হেনা লাগাবা না?
হ্যাঁ লাগাবে লাগাবে, কেন লাগাবে?
চলো চলো। ভাই নকশি কাঁথাগুলো কত করে? চল্লিশ ডলার।
সেই সাথে জ্যাকসন হাইটসে এই ঈদ উপলক্ষে অনেকেই এখানে হচ্ছে কি বিজনেস করে, অনেকেই আছে দেশীয় জিনিসপত্র নিয়ে এখানে বসে, কাঁথা কাপড় আরও বিভিন্ন জিনিসপত্র নিয়ে। তা আমি আর কি বেছে বেছে খুঁজতেছিলাম যে কে সবচেয়ে সুন্দর মানে মেহেদি লাগায়, তো তার কাছে বসে আমি মেহেদি লাগাবো। কেননা আমি মোটামুটি পারি একটু মেহেদি লাগাতে, কিন্তু নিজের হাতে নিজের লাগানো হয় না, এটা সত্যি কথা।
বলতে গেলে অনেক বছর পরে আজ এবার আমি মেহেদি লাগানোর জন্য আসছি। আমি সহজে মেহেদি লাগাই না, একটা সময় ছিল খুব লাগাতাম, যখন স্কুলে থাকতাম তখন অনেক লাগাতাম, বাট এখন আর লাগাই না। তো একটু ভিতর দিকে যখন হাঁটছিলাম তখন দেখতেছিলাম যে অনেক মেয়েরাই খুব সুন্দর সুন্দর ডিজাইন মানে লাগাচ্ছিল, কিন্তু ওই জায়গাটা এত ভিড় ছিল, এত মানুষ ছিল এবং সেই সাথে গরম ছিল। তো আমার মেয়ে খুব বিরক্ত করতেছিল যে ও এখানে থাকবেই না, ও চলে যাবে, কখন বাসায় যাব, মানে অলরেডি তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো এরকম অবস্থায় তো আর ওখানে থাকা যায় না। তো তাহের মানে আমার হাজব্যান্ড বলতেছিল যে ওই সাইডটাতে আলো ছিল, ওখানে বসার মানে একটু খোলামেলা ছিল, চলো ওই সাইডে যাই। কিন্তু ওই সাইডে আবার যারা বসছিল মেহেদি লাগানোর জন্য তাদের ডিজাইনগুলো আবার অত ভালোভাবে দিচ্ছিল না। কিন্তু কি করার, আর মেয়েকে তো ঠান্ডা করাতে হবে, তো ওকে ও যদি বিরক্ত করে তাহলে তার কিছু করা যায় না। তো ভাবলাম থাক তাহলে এখান থেকেই কোনো রকম একটু মানে দিয়ে নিই। তারপর ওকে বসালাম, ওকে তারপরে হচ্ছে গিয়ে মেহেদি লাগিয়ে দিল। তো ওর ডিজাইনটা মোটামুটি বাচ্চাদের তুলনায় বলবো ভালোই হয়েছে, সুন্দর হয়েছে ওর ডিজাইনটা। ওর ডিজাইনটা সুন্দর দেখে তারপর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে আমিও একটু দিই।
তানিশা, কি আমার চোখে ঘুম? হুম, তোমার চোখে ঘুম? ঘুম বেশি? এটা কতক্ষণে লাল হবে আপু?
আ আপু, এটা শুকানোর পর লাল হবে।
শুকানোর পরে লাল হবে।
শুকায় গেলে ফালাই দিবেন, শেষ।
এরপরে যখন আমি দিতে বসলাম, মানে প্রথম দিকের ডিজাইনটা ভালোই ছিল, খারাপ ছিল না, খারাপ বলবো না। কিন্তু একটা পর্যায়ে দেখা গেল যে তার টিউব থেকে মেহেদি মানে পড়ছে না। তো সে বারবার টিউব চেঞ্জ করতে করতে একটা পর্যায়ে মন হয়তো বা তারও মানে মেজাজ গরম হয়ে গেছে এরকম কিছু একটা। আর সেও বলতেছিল যে সে অনেকক্ষণ ধরে এখানে বসছে, এখন সে চলে যাবে because রাত বারোটা বেজে গেছে, তার বাসায় তো বেবিরা আছে। তো শেষ সময়ের দিকে মানে আমার কাছে যেটা লাগলো যে একদম শেষ সময় বলেই মানে সেও খুব তাড়াহুড়া করতেছিল, আর শেষের ডিজাইনগুলো একদম বেশি বড় বড় জাম্বু জাম্বু সাইজ, মানে শেষের ডিজাইনগুলোর জন্যই আমার কাছে লাগছে যে পুরো মেহেদির ডিজাইনটাই নষ্ট হয়ে গেছে। তা আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আর ওই মুহূর্তে ওনাকেও আর কিছু বলি নাই যে ভালো হয় নাই বা কিছু, বলেই বা কী হবে, এটা তো আর ঠিক করা যাবে না।
তুমি দিবা? কেন একটু মেহেন্দি লাগাও। লাগাবে না? একটু লাগাই দে। বাবাকে লাগাই দিব? বাবা বাবা লাগাইলে তুমি তুমি লাগাবা? হ্যাঁ, তাই তো বাবা তো লাগাইতে চায়।
আর মনে একটু খুঁতখুত তো থাকবেই, because আমি তো নিজেই মেহেদি লাগাতে পারি। তো তখন আর কি আফসোস হইতেছিল যে এর থেকে আমি নিজে দিতাম সেটাই বেটার ছিল।
সো রাত বাজে এখন একটা তিন, আমরা এখন বাসায় যেতেছি। আর এই হলো জ্যাকসন হাইটসের রাস্তা। এখনো রাস্তা অনেক বাঙালি, অনেক মুসল্লি, not only শুধু বাঙালি, ইন্ডিয়ান পাকিস্তানিরাও আছে। সো এই তো এভাবে করেই আমাদের চাঁদ রাতটা কাটে, ঘোরাঘুরি, মেহেদি দিয়ে তারপর হচ্ছে গিয়ে বাসায় ফিরি। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।